কুরআনের বিধান না মানলে হয়তো কাফের, নইলে ফাসিক, নইলে জালিম। কোরআনিক বিধানের ছাড়া মানুষের মুক্তির কোনো সুযোগ নাই। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন, বিশ্বাসী মানুষদের কাছে আল্লাহর বিধানের চাইতে উত্তম বিধান তো আর কিছু হতে পারে না। সুতরাং কোরআনের বিধানই যে সর্বশ্রেষ্ঠ বিধান, এ ব্যাপারেও আমরা একমত, এবং কোরআনের বিধানেই যে একমাত্র মানবতার কল্যাণ, এই ব্যাপারেও কিন্তু আমরা সবাই একমত। কোরআনের বিধান যদি আমরা না মানি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটাও বিশ্বাস করি, কোরআনের আইন না মানলে, কোরআনের বিধান না মানলে হয়তো কাফের, নইলে ফাসিক, নইলে জালিম, এই তিন শ্রেণীর যে কোনো এক শ্রেণীর অন্তর্ভুক্ত থাকতে হবে। এ ব্যাপারে মুসলিমরা একমত, যেটা আপনার সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। সুতরাং এই ক্ষেত্রে আমরা মানে একমত যে কোরআনের বিধান ছাড়া অন্য কোনো বিধান এর মাধ্যমে জীবন পরিচালনা করার আসলে কোনো সুযোগ নাই। আমরা যদি আরেকটু সামনের দিকে অগ্রসর হই, তাহলে সেখানেও কিন্তু এটা পেয়ে যায় যে ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এটা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন যে ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মতাদর্শকে কেউ কামনা করলে আল্লাহ তার কোনো কিছুই কবুল করবেন না। সুতরাং মুসলিমরা এটা বিশ্বাস করে যে কোরআনের বাইরে, কোরআনিক জ্ঞানের বাইরে, কোরআনিক আইনের বাইরে অন্য কোনো আইন দ্বারা জীবন পরিচালনা করলে সেগুলো আসলে কবুল হবে না। এই ক্ষেত্রে যাদের জ্ঞান আছে, ফাতাবিরু ইয়া উলিল আবসার, বসিরত ওয়ালা যেনারা আছেন, ধীমান সম্পন্ন ব্যক্তি যেনারা আছেন, তারা কিন্তু আলহামদুলিল্লাহ এখন একমত হয়েছেন। এরপরে আরেকটু আমরা বলতে চাই যে আগের চাইতে এখন আমরা প্রায় সবাই ইসলামের একদম কাছাকাছি চলে আসছি। অনেকদিন আগে আরো অনেক মতানৈক্য ছিল যে ইসলামে ভোট করা যাবে না, ইসলামে রাজনীতি নাই ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু আমাদের দেশেও আসলে প্রচলন ছিল। ইভেন কওমি অঙ্গনে এটার বড় ধরনের একটা ইয়ে ছিল যে না, রাজনীতি নেই, কোরআন শুধু পড়ার জন্য বা এইরকম কিছু কথাবার্তা ছিল। কিন্তু হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বটগাছ মার্কা দাঁড়িয়ে যে ইসলামের রাজনীতি আছে সে বিষয়টা শুধু আছে তাই না, বরং এখন সবাই একই সুরে কথা বলছেন যে কোরআনের আইনের বাইরে আসলে কোনো আইন দ্বারা এই পৃথিবীকে শান্ত করা যায় না, এবং এই সমাজ থেকে যে অসারতা, অশ্লীলতা, বেহায়াপনা যা আছে, অশান্তি যা আছে, এই সবকিছু একমাত্র কোরআনের আইনের মাধ্যমেই দূর করা সম্ভব। আমি যদি আরেকটুখানি আপনাদেরকে বলি যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন, সূরা বাকারার একশত উনআশি নম্বর আয়াতে যেটা বলা হয়েছে যে তোমাদের কিসাসের মধ্যে নতুন প্রাণ রয়েছে। আসলে এটা কিন্তু অনেক ভাববার বিষয়। এখানে এই জন্য বলছেন ইয়া উলিল আলবাব, স্বাভাবিকভাবে ছেড়ে দেন নাই, হে জ্ঞানী ব্যক্তিরা, কেসাসের মধ্যে তোমাদের জন্য প্রাণ রয়েছে। কিভাবে প্রাণ রয়েছে? একটা কেসাস যদি ওপেন জায়গাতে এটাকে ফলাও করে সবাইকে দেখানো হয়, তাহলে এখান থেকে হাজারো মানুষ কিন্তু এই অপরাধ কর্ম ছেড়ে দিবে। তো এই যে একটা দেখে হাজারো মানুষ অপরাধ কর্ম ছেড়ে দিল, আর এটার মাধ্যমে কিন্তু হাজারো মানুষ বেঁচে গেল।
শিক্ষা।
তো এই যে কোরআনের আইন বাস্তবায়ন করলে যে অপরাধ প্রবণতা, এরপর অশান্তি সবকিছু দূর হয়ে যাবে, আলহামদুলিল্লাহ এখন ম্যাক্সিমাম মুসলিমই এখন বুঝে যাচ্ছেন।